সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি পাবনা জেলার সাথিয়া উপজেলার ধুলাউড়ি ধান বাজারে। তো এই বাজারে ধান না শুধু, পাশাপাশি সরিষাও বিক্রি করা হয়। তো সুপ্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন এই মুহূর্তে ধান। তো আপনাদের এই মুহূর্তে ধান এবং সরিষার আজকের বাজার দরে বর্তমান বাজার মূল্য কেমন যাচ্ছে সে সম্পর্কে জানিয়ে দেওয়া হবে। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ধানটি, এই ধানটি কিন্তু নতুন ধান। তো আমরা এই ব্যাপারে কথা বলবো একজন ব্যবসায়িক আঙ্কেলের সঙ্গে। আঙ্কেলের সঙ্গে কথা বলে জানতে পারবো আজকের বাজার দরটা কেমন। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, এই যে যে ধানটি মানে আজকে ক্রয় করলেন, এই ধানটি কত দরে ক্রয় করলেন?
আজকে বারোশো টাকা দর কিনলাম নতুন ধান, উনচল্লিশ বিনা সেভেন।
আর পুরাতন ধান যেটা
পুরাতন ধান যেটা আঠাশ উনত্রিশ, এরার দাম গেল হলে বারোশো সত্তর আশি তেরোশো,
তেরোশো, তার মানে dhaner dam কি একটু কমছে নাকি?
একটু বাড়তি।
বাড়তি কেমন করে? গত গত সপ্তাহে আমরা চোদ্দোশো শুনছি একবারে, যেটা মানে মাথার চোদ্দোশো পর্যন্ত শুনছি।
গত হাটে ছিল সাড়ে সাড়ে বারো,
তো আজকের দামটা মানে তেরোশো যদি হয় তাহলে তো একশো টাকা কমতি হলো,
না তেরোশো, তেরোশো টাকাই আজ বাজার,
তেরোশো টাকা আজকে বাজার।
আজকের বাজার তেরোশো,
তো সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন সরাসরি ব্যবসায়িক আঙ্কেলের কাছে যে আজকের বাজার সর্বোচ্চ তেরোশো না তেরোশো, আর সর্বনিম্ন বাজার বারোশো।
তেরোশো বারোশো
তো যাই হোক সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ধান কিন্তু বর্তমান বাজারে একটু কম বলতে নাই ধরা চলে।
নাই, কম।
তো আমরা এই মুহূর্তে চলে যাব সরিষার বাজারে। এই মুহূর্তে আপনাদের জানিয়ে দেওয়া হবে আজকের বাজার দরে নতুন সরিষার বাজার দর সম্পর্কে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে চলে এসেছি সরিষার বাজারে। তো সরিষার বাজারে এসে যা দেখতে পারতেছি আজকের বাজারে সরিষা সে সেরকম ওঠে নাই, বলতে নতুন সরিষা আমাদের অঞ্চলে বর্তমান একটু কম উঠছে। সরিষা মানে মাঠ থেকে উঠে সারে নাই। তো আপনারা দেখতে পাচ্ছেন অল্প পরিসরে সরিষা উঠছে। এটা কি সরিষা?
এটা হচ্ছে সেতি সরিষা।
সেতি সরিষা। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো সেতি সরিষা বলে। তো এটা বাজার দর কত বলতেছে?
এখানে দাম কম বলতেছে, বত্রিশশো টাকা বলতেছে।
বত্রিশশো বলতেছে।
হুম, অন্য অন্য হাটে চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, তেত্রিশশো এরকম হয় যায়।
ও ও আচ্ছা আচ্ছা। তো এটা তো সেতি, তো বলতে দেশি যেটা সরিষা আছে সেটার বাজার দর কি আপনার জানা আছে?
ওটা বত্রিশশো এরকমই, বত্রিশ তেত্রিশ এরকমই।
বলতে এই এই সরিষার ওই দেশি সরিষার কি বাজার দর কি একই একই পরিমাণে আছে?
এটার চেয়ে ওটা একটু কম যায়, এক দুইশো টাকা এরকম কম যায়।
ও আচ্ছা আচ্ছা। তো সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু সরাসরি শুনলেন একজন কৃষক ভাইয়ের কথা।
এটার তেল বেশি হয় তো।
ভাই কিন্তু বলল যে সরিষাটা সামনে দেখছেন, এই সরিষাটা বত্রিশশো টাকা দাম বলতেছে। তো এই হাটে একটু দাম কম, তো অন্য অন্য হাটে হয়তো বেশি হতে পারে। এটা তো শুকনা সরিষা না ভাই?
শুকনা শুকনা।
আচ্ছা আচ্ছা। তো সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে কথা বলবো একজন সরিষা ব্যাপারীর সাথে।
ওটা দিলি পরে ওটা অনেক।
আসসালামু আলাইকুম ভাইজান, আপনি আজকে তো সরিষা কিনলেন, এটা শুকনা সরিষা নাকি ভিজা সরিষা?
ওয়ালাইকুম আসসালাম। এটা মিডিয়াম, মানে শুকনা মাঝখানে আর কি, মিক্স।
মিডিয়াম বলতে মিক্সিং আছে,
হ্যাঁ, আর আবার শুকান লাগবে, বুঝছেন?
শুকান লাগবে। তো এটা মানে সর্বনিম্ন কত কত দিয়ে কি ক্রয় করছেন আর সর্বোচ্চ বাজার কত কত দিয়ে ক্রয় করছেন?
সর্বোচ্চ হলো চৌত্রিশশো পঁয়ত্রিশশো, আর সর্বনিম্ন হলো তিন হাজার।
তো যাই হোক সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু এই পর্যন্তই। দেখা হবে আগামীকালকে অন্য কোনো হাটে অন্য কোনো কিছুর ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।